বোম ফাটার শব্দে প্রেমিকা যদি বেরিয়ে আসে কথা হবে প্রেমিকার সঙ্গে দেখা করতে ইউটিউব দেখে বোম তৈরি করেছিল সেই বোম ফাটিয়ে পালিয়েছিল প্রেমিক ও তার বন্ধুরা রাতে বৈদ্যবাটিতে বোমা মারার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ গত আঠাশে অক্টোবর পুজোর মধ্যরাতে বৈদ্যবাটির আঠারো নম্বর ওয়ার্ড মালির বাগান খামারডাঙ্গা এলাকায় বোমা ছড়া হয় সিসিটিভি ক্যামেরায় সেই বোমা মারার ছবি ধরা পড়ে একটি বাড়ির দেওয়ালে লাগে বোমা জানালার কাজ ভেঙে যায় ঘটনা তদন্তে নেমে পুলিশ যে বাড়ির দেওয়ালে বোমা মারা হয়েছিল সেই বাড়ির বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি এরপর এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি সিসিটিভি ফুটেজে একটি বাইকের ছবি দেখে তার সন্ধান শুরু করে পুলিশ সূত্রে জানা গেছে মালির বাগানে যে এলাকায় বোমাবাজি হয়েছিল সেখানে এক তরুণীর সঙ্গে চাপদানি স্থানীয় যুবক সাগর মালিকের প্রেমের সম্পর্ক ছিল সেই সম্পর্কে অবনতি হওয়ায় বেশ কিছুদিন যাবৎ প্রেমিক প্রেমিকার দেখা সাক্ষাৎ হচ্ছিল না এর মধ্যেই প্রেমিক বন্ধুদের মারফত জানতে পারে প্রেমিকা অন্য এক যুবকের সঙ্গে মেলামেশা করছে এদিকে সাগরের ফোন ধরা বন্ধ করে দিয়েছে তরুণী এক বন্ধু সাগরের নাম ভারিয়ে তরুণীর বাড়িতে ফোন করে সেই সময় তরুণী বাড়িতে ছিলেন না তার মা ফোন ধরতে মেয়ের সম্বন্ধে বাজে কথা বলে এবং গালিগালাজ গালাজ করে মায়ের কাছে এই কথা শুনে তরুণী আরও ক্ষেপে যায় কি করে প্রেমিকার সঙ্গে দেখা করা যায় সেটাই ভাবতে থাকে প্রেমিক যখন দুজনের সম্পর্ক মধুর ছিল তখন গভীর রাত পর্যন্ত তারা ভিডিও কলে কথা বলেছে বাইরে বেরিয়ে নির্জন রাস্তার ছবি দেখিয়েছে তরুণী বন্ধুদের সঙ্গে আলোচনা করে বুদ্ধি বার করে সাগর ইউটিউব দেখে কতগুলো বাজির মশলা দিয়ে বোমা বানায় বোমা ঘাটার আওয়াজে তরুণী যদি বেরিয়ে আসে তাহলে তার সঙ্গে কথা বলবে এই উদ্দেশ্য নিয়ে ছট পুজোর রাতে চার বন্ধু পৌঁছে যায় মালির বাগান এলাকায় বোমা ছড়ে একটি বাড়ির দেওয়ালে এতটাই জোরে শব্দ হয় যে তারা নিজেরাই ভয় পেয়ে পালিয়ে যায় ঘটনাটা কি হয়েছিল কি জন্য চলল জোরে বলো জোরে বন্ধ করে দিয়েছিল অন্য একটি ছেলের সাথে ঘুরছিল কথা বলছিলো সেই ছেলেটি আমাদের তার ফটো ফটো এমনি শতা যাত্রা পাঠিয়ে আমাকে বলতো তার নামে তার নামে আমাকে খিল্লি ওরা তো উল্টো পাল্টা তার নামে বলতো আমাকে তারপর আমি মেয়েটিকে বলেছিলাম যে কেন করলে এরকম আমার সাথে আবার কথা বলো না দেখা করে বলো কী হয়েছে কিন্তু সে শুনিনি কিছু তারপর আমরা কিছুদিন না আগে তার বাড়ির সামনে গিয়েছিলাম একটা বাজি কাটার জন্য কয়টা बाजी मिली একটা বড় बाजी বানিয়ে তার বাড়ির সামনে পাঠিয়েছিলাম ভেবেছিলাম যে সে আসবে তো কথা বলতে রাত্রিবেলা চিঠি আওয়াজ করে কিন্তু তার জায়গায় এরকম বড় জিনিস হয়ে গিয়েছিল আস্ত আস্ত সামনে আমরা নিজেরাই পালিয়ে গিয়েছিলাম ভয় পেয়ে কি নাম তোমার আমার নাম সাধন সাধন আছি হ্যাঁ দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে এটাই হচ্ছে ঘটনা কী কারণে মেরেছে এটা এখনো পর্যন্ত আইডেন্টিফাই হয়নি পুলিশ বিষয়টা দেখছে পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো তো কথা আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি তারা বলছে কী কারণে আমাদের মেনেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না তো কি করে কি বলি তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী কি চাইবেন নিঃসন্দেহে আমি তো চাইবো যারা দোষী তারা কঠোর শাস্তি পাক তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো কেন ঘটনা কেন এই ঘটনার উৎপত্তি এগুলো বুঝতে হবে এবং সেইটে সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো আমরাও নিজায় চেষ্টা করছি জানার এই মতো হ্যাঁ কোনো দিন করেনি খুব পিসফুল ওয়ার্ড আমার আঠেরো নম্বর ওয়ার্ড বড় ওয়ার্ড কিন্তু পিসফুল ওয়ার্ড বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশান কোনোদিনই আমি দেখিনি কেন এরকম হল এটাই আমার কাছে খুব অবাক লাগবে হ্যাঁ গভীর রাতেই হয়েছে শুনেছি আমার নাম স্বপন কুমার ঘোষ আমি আঠেরো নম্বর ওয়ার্ড বৈদ্যবাটির পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য